আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে এখন আমরা অনেকটা ভালো আছি। দীর্ঘদিন বিরতি দেওয়ার পর আবার আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আর এতদিন ধরে অনেক ব্যস্ততার মধ্যে গিয়েছে। আর আমার এই ভিডিও শ্যুট করা আরও প্রায় বিশ থেকে পঁচিশ দিন আগে। তো এটা হচ্ছে আজ সকাল সকাল চলে যাচ্ছি ডাক্তারের কাছে। আরশ অসুস্থ ছিল বেশ কিছুদিন, তারপর এখন আরশের বাবা অসুস্থ, তো আরশের বাবাকে নিয়ে আজকে ডাক্তারের কাছে এসেছি। তো ডাক্তার কিছু টেস্ট দিয়েছিল, তো টেস্টগুলো দিয়ে একটু ওয়েট করছি রিপোর্টের জন্য, তাই বাইরে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এরপর বাসায় চলে এসেছি ডাক্তার দেখিয়ে, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। তো এখন আমরা গোছগাছ করে নিচ্ছি, আমরা বাড়ি যাব। এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমার শাশুড়ি উমরা করতে গিয়েছে, তো ওনাকে বিদায় দিয়ে এসেছি। অলরেডি পনেরো দিন কিন্তু হয়ে গিয়েছে। আগামী দিন আম্মা আসবে, তো আম্মা আসবে দেখে আমরাও চলে যাচ্ছি। তো আমরা যাব, আগে যাওয়ার আগে আরশের বাবার জন্য কিছু রান্নাবান্না করে রেখেছি, আর বাড়ির জন্য কিছু রান্না করে নিয়েছি। আর এখন এই যে এই বাজারগুলো নিয়ে এসেছি, এগুলো যাওয়ার সময় নিয়ে যাব। যেহেতু বাড়ির আশেপাশে তেমন একটা মানে দোকান নেই বা যাওয়ার মতো এখন কেউ নেই, যেহেতু আম্মার সাথে মিশুকও উমরা করতে গিয়েছে, তো সেই ক্ষেত্রে যে বাড়িতে যে কোনো কিছু করব সেটা আর হয়ে ওঠে না। তো এই জন্য যা যা প্রয়োজনীয় জিনিস সব কিছু নিয়ে যাচ্ছি। আর যাওয়ার আগে বারান্দায় গাছগুলো রেখে যাচ্ছি, এগুলো আমার ঘরে ভিজানো গাছ ছিল, তো সেগুলো বারান্দায় রেখে গিয়েছি। তো আমরা চলে এসেছি, আসার পরে বেশ কিছুক্ষণ হয়েছে, আর এর ভিতরে আপুরাও চলে এসেছে, তো জুহি বা সবাই এসেছে। আর দুপুরে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করে নিয়ে। এখন আম্মা অলরেডি চলে এসেছে, আম্মা আর মিশুক, তো ওনাদেরকে আগে আনার জন্য আমরা একটু সামনের দিকে যাচ্ছি। তো যেতে যেতে বাইরে প্রকৃতিটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। আশেপাশের মানে দৃশ্যগুলো এত সুন্দর, দেখে খুবই ভালো লাগছে। তো আমরা হাঁটতে হাঁটতে একেবারে সামনে চলে এসেছি, আর আম্মাও চলে এসেছে। তো এখন আমরা সবাই একটু কথাবার্তা বলে নিচ্ছি। আর আম্মা অনেক জার্নি করে এসেছে, কারণ সেই রাত বারোটার সময় তারা প্লেনে উঠেছে, তারপর এসে ঢাকায় নেমেছে, এরপর বাড়িতে আসতে আসতে প্রায় চারটা বেজে গিয়েছে। তো এরপর আর কোনো শ্যুট নেওয়া হয়নি। এটা প্রায় রাত নয়টা দশটার সময় এই শ্যুটটা নেওয়া হচ্ছে। আর এরপর আমরা খাবার খেয়ে নিয়েছি। এখানে আমি হালিম রান্না করেছি, আর হালিম রান্না করে সবাইকে দিয়েছি। আমি আসার সময় নিয়ে এসেছিলাম, তারপর আমার যা এসেছে ও আসার সময় কিছু স্ন্যাক্স নিয়ে এসেছে, পেটিস নিয়ে এসেছে, তো ওগুলো সন্ধ্যার নাস্তা। আসলে বাড়িতে মানুষ না থাকলে যা হয় আর কি। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।